হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ঘরের সামনে এটা হচ্ছে কুমিরের বাচ্চা কি গড়কেল গড়কেল বুঝতে পারছি না। দেখেন কিতনা ভয়ঙ্কর চিজ, এর রংটা কীরকম। এটা হচ্ছে কুমিরের মাগারমাছকে বাচ্চা। পুরো এখানে খুব শিকার করছে, কিছু খাবারের ধান্দায় এসছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। দেখেছেন কত বড় হাই চলে যাচ্ছে, বাপরে। এরা বাচ্চাগুলো আছে মনে হচ্ছে না কি কি জানি সাইডে।